সুপ্রিয় HSC 2024 শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা ইতিপূর্বে জেনেছো যে তোমাদের এইচএসসি পরীক্ষার যে সময়সূচিগুলো স্থগিত হয়েছে সেগুলো পুনরায় আবার আপলোড করা হয়েছে বা পুনরায় দেওয়া হয়েছে। দেখো এখানে স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি, তোমরা এখানে এই যে রুটিনটা আছে এই রুটিনটা অনুসারে তোমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলো হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 11/8/2024 তারিখে তোমাদের রবিবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র, এবং এখানে আমাদের বিকেলও পরীক্ষা আছে। যাদের বিকালে পরীক্ষা আছে তাদের তা এই সাইডে লেখা থাকবে এবং যাদের তো সকালে পরীক্ষা আছে তাদের তা এই সাইডে থাকবে, ঠিক আছে? তাহলে তোমরা এখান থেকে সুন্দরভাবে দেখে নাও। এরপরে 11 তারিখের পরে কিন্তু আবার 12 তারিখে পরীক্ষা আছে, তোমরা দেখতে পাচ্ছ। যাদের 12 তারিখে পরীক্ষা আছে তোমরা সুন্দরভাবে এখান থেকে দেখে নাও যে কাদের 12 তারিখে পরীক্ষা আছে। যেমন রসায়ন আছে, ইসলামের ইতিহাস আছে। এরপরে 14 তারিখে কিন্তু পরীক্ষা আছে, এরপরে 18 তারিখে পরীক্ষা আছে। তোমরা এখান থেকে সুন্দরভাবে প্রতিটা পরীক্ষা কিন্তু এখান থেকে করে রাখবে, দেখে সুন্দর করে লিখে রাখবে, অথবা এই ভিডিওটি শেয়ার করে তোমাদের ইতে রাখতে পারো, প্রোফাইলে রাখতে পারো, অথবা তোমরা এই ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারো। তাহলে কিন্তু এখান থেকে তোমরা তোমাদের পরীক্ষাগুলো সুন্দরভাবে দেখতে পারবে। আমি বলেছিলাম যে যখন তোমাদের পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল তখন বলেছি যে তোমাদের পরীক্ষাগুলো স্থগিত হওয়ার পরে যে রুটিনটি প্রকাশ করা হবে তোমাদের জন্য আমি রুটিনটি নিয়ে আসব। তোমরা সেটি দেখতেছো যে আসলে তোমাদের রুটিনটি আমি নিয়ে এসেছি। এখানে প্রত্যেকটি বিষয়ের এখানে পরীক্ষাগুলো দেওয়া আছে, কোন দিন কোন পরীক্ষাগুলো হবে, তোমরা সুন্দরভাবে এখান থেকে দেখে নাও। তাহলে আজ এ পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।